হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। আবারও আপনাদের জন্য ডিএ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। চলুন তাহলে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে আমরা দেখে নেব। রাজ্য সরকারকে আদালত অবমাননার নোটিশ পাঠালো ইউনিটি ফোরাম, আবার লড়াই কিন্তু আদালতে। অবশেষে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ মামলায় নয়া মোড়। সুপ্রিম কোর্টের নির্দিষ্ট সময়সীমা পেরিয়ে গেলেও বকেয়া ডিএ মেটানো নিয়ে কোনো পদক্ষেপ না নেওয়ায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ জারি করা হলো। ইউনিটি ফোরামের পক্ষ থেকে এই নোটিশ পাঠানো হয়েছে, যা রাজ্যের ডিএ আন্দোলনকে এক নতুন মাত্রা দিয়েছে। গত 16ই মে 2025 সালে এই সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ রাজ্য সরকারকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেয়। নির্দেশে বলা হয়েছিল, আগামী 6 সপ্তাহের মধ্যে কর্মীদের বকেয়া ডিএর অত্যন্ত 25% মিটিয়ে দিতে হবে। আদালত স্পষ্ট জানিয়েছিল যে কর্মীদের তাদের প্রাপ্য অধিকারের জন্য নির্দিষ্টকাল অপেক্ষা করানো যায় না। অভিযোগ, সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরেও রাজ্য সরকার সম্পূর্ণ উদাসীন। 20 মে 2025 তারিখে নির্দেশের কপি হাতে পাওয়ার পরেও রাজ্য সরকার কোনো কার্যকরী পদক্ষেপ নেয়নি। নির্দিষ্ট সময়সীমা পেরিয়ে গেলেও ডিএ মেটানো নিয়ে কোনো বিজ্ঞপ্তি বা নির্দেশিকা জারি করা হয়নি। এই মনোভাবকে শীর্ষ আদালতের প্রতি অশ্রদ্ধা হিসেবেই দেখছেন আন্দোলনকারীরা। রাজ্য সরকারের এই নিষ্ক্রিয়তার বিরুদ্ধেই এবার কড়া পদক্ষেপ নিল ইউনিটি ফোরাম। তাদের আইনজীবী প্রবীর চ্যাটার্জির মাধ্যমে রাজ্যের মুখ্য সচিব শ্রী মনোজ পন্ত এবং অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব শ্রী প্রভাত কুমার মিশ্রকে আদালত অবমাননার নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া 6 সপ্তাহের সময়সীমা গত 26শে জুন 2025-এ শেষ হয়ে গিয়েছে। তাই এই নোটিশ পাওয়ার 3 দিনের মধ্যে রাজ্য সরকারকে আদালতের নির্দেশ মেনে বকেয়া ডিএ মেটানোর প্রক্রিয়া শুরু করতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে আরও কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানানো হয়েছে। আগামী দিনে কী হতে পারে, এই নোটিশের পর রাজ্য সরকার কী পদক্ষেপ নেয় সেই দিকেই তাকিয়ে রয়েছে সকলে। ওয়াকিবহাল মহলের মতে, রাজ্য সরকার যদি এখনও এই বিষয়ে কোনো সদর্থক ভূমিকা না নেয়, তাহলে তাদের আইনি জটিলতা আরও বাড়তে পারে। ডিএ মামলায় জড়িত অন্যান্য সংগঠনগুলিও খুব শীঘ্রই একই পথে হেঁটে আদালত অবমাননার নোটিশ পাঠাতে পারে বলে জানানো যাচ্ছে। সব মিলিয়ে পশ্চিমবঙ্গের ডিএ মামলা আবার একবার ঝুলে যেতে চলেছে, এরকমই গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। আজকের এতটুকু, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।